আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে যারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সহ আরও অন্যান্য মুসলমান রয়েছে, এরা সবাই ইনডাইরেক্টলি যে স্লোগানটি দেয় সেটি হচ্ছে মোহাম্মদ আল্লাহ নেহি, আল্লাহ সে জুদা নেহি। আর এই মুসলমান শিয়া সুন্নি সালাফিরা নিজেদেরকে বলে উম্মতে মোহাম্মদী, অথচ এই Quran কখনো উম্মতে মোহাম্মদীকে সাপোর্টই করে না। Quran উম্মতে মোহাম্মদকে সাপোর্ট কিভাবে করবে? কারণ এই Quran তো দুনিয়া শুরু দিন থেকে, এর পূর্বে কোনো গ্রন্থই নেই। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াত মতে, যে আয়াতের শেষে কি বলা হচ্ছে, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা সত্য বলা দাবি রাখো তাহলে এনে দেখাও এই লিখিত গ্রন্থের পূর্বে কোনো গ্রন্থ যদি থেকে থাকে তোমাদের কাছে, অথবা জ্ঞানের কোনো উৎস। তো যত মিথ্যেবাদী এই মুসলমান সমাজ, এরা জানে না। দুই নম্বর সূরা আল বাকারার দুশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শুরুতে কি বলা হচ্ছে, কানা নাস উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে। এখানে উম্মতে মুহাম্মাদি বলতে এই Quran এ কোনো শব্দই নেই। তো মনে রাখবেন, যারা Quran বিরোধী স্টেটমেন্ট মানুষের সামনে তুলে ধরে, শিয়া সুন্নি সালাফি সমাজের যারা স্কলার রয়েছে, এরা সবাই আয়াতকে গোপন করে চলে। শিয়া সুন্নি সালাফিরা নিজেদেরকে মুহাম্মাদের উম্মত বলে অভিহিত করে। তাদের দ্বন্দ্ব, সংগ্রাম, অস্থির পার্থক্য এবং যুদ্ধ সত্ত্বেও অতীত ও বর্তমানের সমস্ত মোহাম্মদী একটি বিষয়ে একমত, তারা তাদের দ্বারা নির্মিত একটি আরব্য কাল্পনিক দেবতার উপাসনা করে, যার নাম তারা কি রেখেছে, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, যার সাথে Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের কোনো সম্পর্ক নেই। তো মুহাম্মদ নাম নামে তাদের দেবতা একজন পরম বৃহত্তর ঈশ্বর, যিনি তাদের মনুষ্য সৃষ্ট ধর্মের কেন্দ্রবিন্দু এবং যিনি এমনকি আল্লাহ তাআলার উপর আধিপত্য বিস্তার করে। এটা অস্বীকার করা যাবে না। যখন মোহাম্মদীরা আল্লাহর নাম শোনে বা উচ্চারণ করে, তারা আল্লাহ তাআলার নাম শোনার পরে কোনো প্রশংসার বাক্য উচ্চারণ করে না, কিন্তু একবার মুহাম্মাদের নামটি মুহাম্মাদীদের কাছে বলার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেই। আপনি খালি মোহাম্মদ বলে একটু দেখুন তাদের সামনে, দেখবেন তাদের প্রতিক্রিয়া কি হয়। তো প্রকৃতপক্ষে মুহাম্মাদিরা হাসরের ময়দানে বিচারের দিনটির সম্পূর্ণ নিয়ন্ত্রণের ভার তাদের সর্বোচ্চ দেবতার উপরে দিয়ে রেখেছে। তাই সুপারিশ ছাড়া কেউ ভেস্তে দিতে চাচ্ছে না, আর সুপারিশ লাগবে তাদের এই দেবতার, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর। একটু চিন্তা তারা করেনি এই Quran এর পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে বর্তমান চলিতকালের যে বিশেষ বার্তাবাহক রাসূলের পয়গাম কি? ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা। আজ যেভাবে বর্তমান চলিতকালের রাসূল বলে দিচ্ছেন, পরকালের ঠিক একইভাবে বলা হবে। আর বিশেষ বার্তাবাহক রাসূল আরজ করবে, হে আমার রব, বিনা সন্দেহে এরা আমার কওমের লোক, কিন্তু এই Quran কে যে আঁকড়ে ধরতে হয় সেটি ছেড়ে দিয়েছিল। তো মুহাম্মাদিরা হাসরের ময়দানে বিচারের দিনটি সম্পূর্ণ নিয়ন্ত্রণের ভার তাদের সর্বোচ্চ দেবতা এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উপরে দিয়ে রেখেছে। তার সুপারিশ ছাড়া কোনো পাপী জাহান্নাম থেকে মুক্তিরূপ পাবে না। একটু চিন্তা করে দেখুন, বুকে হাত রেখে বলুন কে পাপী নয়? কিন্তু শিয়া সুন্নি সালাফিরা তাকে বানিয়ে রেখেছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হচ্ছে শাফিউল মুজনাবিন। তো শাফিউল মুজনাবিন বা মুজনেবিন যাই বলেন, অপরাধী যারা, ভ্রষ্টাচার যারা, নৈরাজ্য সৃষ্টি যারা করে, তাদেরকে কি করবে? ক্ষমা করাবে, সুপারিশ করবে। তাই তারা তাকে জীবিত রেখেছে, তাও তাদের পায়ের নিচে মদিনার ভূগর্ভস্থ এক প্রকোষ্ঠে। Quran গুম্বদে খদরার নিচে যারা রয়েছে তাদেরকে বলে আসহাবে কাহাফ। এবং এই উম্মতে মুহাম্মাদি সেখানে তারা জিয়ারাত করতে যায়, শ্রদ্ধার সাথে তাকে উপাসনা করে এবং মোহাম্মদ তাদের উপাসনা মঞ্জুর করে। আর কি বলে? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
অথচ এই Quran এর আপনি পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের উনিশ থেকে বাইশ আয়াতগুলি যখন পড়বেন, এর ভিতরে কি বলা হচ্ছে? ওমা আনতা বিমুসমিম মান ফিল কুবুর, যে ব্যক্তি কবরে পড়ে রয়েছে তাকে তো আর তুমি শোনাতে পারবে না। তো এখন যারা তাকে শুভেচ্ছা দেয়, সালাম দেয়, সেই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ তাদের কথা মতে কবরে বসে শোনে এবং তার উত্তর দেয়। আবার অনেক তার রেবায়াতে এবং ইতিহাসে লেখা কবর থেকে হাত বাড়িয়ে দেয়। তো মোহাম্মদীরা তাদের দেবতাকে পুনরুত্থানের দিন পর্যন্ত এই ভূগর্ভস্থ কক্ষে জীবিত আবদ্ধ রেখে চলেছে। তাদের মিথ্যাচারের মধ্যে কি রয়েছে, এই দেবতা তাদের কাজগুলি পর্যালোচনা করে। আর এই পর্যালোচনা করে দেখার জন্য সর্বকালে এবং সর্ব জায়গায় হাজির নাজির থাকে, যাতে তিনি সাফাত করতে পারেন। আর আমাদের দেশে এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পূজারী যারা, এই দেবতাকে যারা মানে, তারা দেখবেন কোনো মিলাদের অনুষ্ঠানে একটি চেয়ার আলাদা রেখে দেয় এবং তারা বলে, মোহাম্মদ খুদা নেহি খুদা সে জুদা নেহি, তাই সে এখানে এসে বসবে, আমরা দেখতে পাই না। তো মোহাম্মদের সুন্নাহ যা কথিত এবং ফ্যাব্রিকেটেড, এই মোহাম্মদের সুন্নাহ পালন করলে বা দরুদ পড়লে নাকি সেই ব্যক্তির জন্য মোহাম্মদের উপর সাফাত করা ওয়াজিব হয়ে যায়। Quran এই ধরনের কোনো ফাউল টকিং করেই না। মজার এবং হাসি প্ররচিত এই সুপ্রিম আবদ্ধ দেবতা একাই একাকী কয়েকশো কোটি মোহাম্মদীকে অবিরাম দিনরাত পর্যবেক্ষণ করে চলেছে। বাংলাদেশ থেকে কেউ সালাম পাঠালে তার নাকি উত্তর দেয়। আর দেখবেন আমাদের দেশে এক ধরনের লোক রয়েছে, তারা ধর্মজীবী করে খায় এবং বলে যে আমাদের এই দোয়া দরুদ, আমাদের এই মন্ত্রপাঠ সব ফেরেশতারা মদিনার রওজাতে মোহাম্মদের কাছে পৌঁছে দেয়। তাই তারা বলে মহম্মদ আল্লাহ নেহি, আল্লাহ সে জুদা নেহি। তো মোহাম্মদীরা অবাক এবং উদ্বিগ্ন হয় যখন কোরআনবাদী মুসলিমদের উচ্চারিত এই অকাট্য সত্য কথা শোনে যে মদিনার এই সমাধির সাথে মোহাম্মদের কোনো যোগসূত্র নেই, এটি পবিত্র হিসাবে উপাসনা করা উচিত নয়, এটি হজের আচার হিসাবে দেখা উচিত নয়, হজের সাথে সম্পর্কই রাখে না। এবং যারা এই গুরুতর পাপ করেন তারা আল্লাহ ও Quran এর যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন তার প্রকাশ্য শত্রু। তো তখন তারা অবশ্যই শারীরিকভাবে কোরআনবাদী মুসলিমদেরকে আক্রমণ করবে। আর আমার ছোট ভাই আমার এলাকার মসজিদে এখন বলেই চলেছে আমার বিরুদ্ধে আমার এলাকার লোকদেরকে খেপিয়ে তুলছে যে আমি নবী মানি না, অথচ আমার সেই ভাই ধর্মজীবী করে খায়, সে নিজে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মানে না। আর হজকে কেন্দ্র করে সাথে আরও আমার কিছু আত্মীয় স্বজন, তারা মিলে জুলে আজ কোটিপতি হয়েছে। তারা জানে এইসব কাজ আমি ইচ্ছা করলেও করতে পারতাম, কিন্তু এইসব যারা করে খাচ্ছে, কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত মতে ইয়াকুলুনা ফি বুতুনহিম নারা, তারা নিজেদের পেটে আগুন ছাড়া কিছু ভরে না, খায় না। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে যখন আপনি আমি অবিশ্বাস করব, তখন আপনি আমি হব কাফের। আর যখন আপনি ইসলামের নামে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে মানবেন, তখন আপনিও হবেন আয়াত গোপনকারী। তো মোহাম্মদীরা কখনো ভাবে না যে কোরআনবাদীদের যুক্তিসঙ্গত মন এবং সিদ্ধান্তমূলক কোরআনিক প্রমাণ রয়েছে। মোহাম্মদীরা বুঝতে পারে না যে শয়তান তাদের আত্মা এবং মনকে নিয়ন্ত্রণ করে এবং তাদেরকে এই নিয়ন্ত্রণের মাধ্যম দিয়ে কোরআনের মহাসত্য থেকে ফিরে রেখে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য হিসেবে দেখায়। দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, এই বিশেষ সত্যের সাথে বাতিলকে সংমিশ্রণ করবে না। ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, আর তোমরা জেনে শুনে সত্যকে গোপন করে চলেছ। তো অনেক শয়তান মোহাম্মদী কি ভাবে? তারা ভাবে তারা যদি ধর্মীয় কোরআনবাদীদের মৌখিক বা শারীরিক আক্রমণ করতে পারত, তবে তারা স্বর্গে প্রবেশ করত, যেখানে হুররা দুই হাত বাড়িয়ে তাদের জন্য অপেক্ষায় আছে। কিন্তু এই উম্মতে মোহাম্মদীরা জানে না, এই Quran দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি পঁচাশি এই দুটি আয়াতে বলে দিয়েছে রক্তপাত করা নিষেধ। ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম, কিন্তু এরা মানে না। আর এই মোহাম্মদী উম্মত এরা এখন চেষ্টায় আছে কিভাবে গজওয়া হিন্দ করে হিন্দুদেরকে কচুকাটা করবে।
আর আজ দুই হাজার বাইশ সাল, বিগত একটি যুগেরও বেশি সময় ধরে আমরা দেখতে পাচ্ছি এই মোহাম্মদী উম্মতের বিএনপি মার্কা মুসলমান আর আওয়ামী লীগ মার্কা মুসলমানদের উপরে কর্তৃত্ব চালাচ্ছে এই হিন্দু সমাজ। বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরেই আমরা দেখতে পাই বড় বড় চেয়ারে বসে আছে এরাই। আর এদের অধীনে যারা রয়েছে মুসলমান, এরা গজওয়ায়ে হিন্দের জন্য অপেক্ষা করছে। এদের মৌলভী সমাজ, ধর্মজীবী মোল্লা, এরা বলে চলেছে অচিরেই ভারতের এই এলাকাতে কি হবে, গজওয়ায়ে হিন্দ হবে। কে বলেছে? সেই লড়াকু মোহাম্মদ, যার ইতিহাস তেইশ বছরের ইতিহাসে সাতান্নটি যুদ্ধ রয়েছে। তো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর দিকে ফেরত আসুন, আর চোদ্দশো বছর পূর্বের লড়াকু মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে বাদ দিন। আর এই যে স্লোগান মহম্মদ আল্লাহ নেহি আল্লাহ সে জুদা নেহি, মনে রাখবেন Quran উম্মতে মোহাম্মদকেই সাপোর্ট করে না। প্রত্যেকটি সেক্টরে এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব কি করেছে, নিজের নামে ইবাদত করানোর জন্য কলেমাতে এসে নিজের নাম সংযোজন করেছে। ফজরে আপনি দুই রাকাত নামাজ পড়তে যাবেন, সেখানে তার জন্য দুই রাকাত পড়তে হয়। জোহরে চার রাকাত পড়তে যাবেন, শুরুতে তার জন্য চার রাকাত পড়তে হয়। আসরে চার রাকাত পড়তে যাবেন, তার জন্য চার রাকাত পড়তে হয়। মগরিবে তিন রাকাত পড়তে যাবেন, তারপরে তার জন্য দু রাকাত পড়তে হয়। ঈশায় চার রাকাত পড়তে যাবেন, তার জন্য দেখা গেল চোদ্দ রাকাত পড়তে হয়। তো এই ধরনের এই যে বিভাজন, এই যে কোরআনচ্যুত করার স্কিম বাস্তবায়নের জন্য বাংলাদেশে রয়েছে এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়াড়। আর আপনার সন্তানদেরকে সেখানেই পাঠাচ্ছেন। সেখান থেকে প্রথমে শিখছে বলৎকার, ধর্ষক, ধর্ষণ করা শিখছে। ছোট ছোট মেয়েদেরকে হুর মনে করে তারা, ছোট ছোট ছেলেদের সাথে কুকর্ম করে তারা। তারপরে তারা Quran বিরোধী সিয়াই সিত্তা শেখে, কুতুবে আরবা শেখে। এরাই বড় হয়ে এদের ধর্মকে, মাযহাবকে, মাসলাকে টিকানোর জন্য কোরআনের কথা কেউ বললে তার বিরুদ্ধে ফতোয়া দেয় যে Quran বলছে সে হচ্ছে ইহুদি খ্রিস্টানদের এবং হিন্দুদের এজেন্ট। তো আমি তো কোরআনের ছাত্র, আমি তো Quran সবসময় যেভাবে একটা ছাত্র একটা শিক্ষার্থী নিজের হাতে গ্রন্থ নিয়ে কি করে শিক্ষাঙ্গনে যায়, আমি তো সবসময় কোরআনকে সাথে রাখি। তো কোরআন সাথে রেখে আমি ইহুদি, খ্রিস্টান আর হিন্দুদের দালালি করি? আমি আপনাদের কারোর কাছ থেকে একটি টাকাও কখনো চাই না। কাউকে বলিনি যে আপনারা আমার এই থট, আমার এই চিন্তাধারা যা আমি কোরআন থেকে খুঁজে বের করেছি, আল্লাহ তাআলার কাছ থেকে শিখেছি, আপনারাও মানেন, কখনো বলি না। কিন্তু আপনারা এমন গার্বেজ টাইপের শব্দ লেখেন আমার বিরুদ্ধে কমেন্টসে, তখন হাসি লাগে যে অন্তত আপনারা সেই গালিবাজ, সেই লড়াকু এবং সেই কোরআন বিরোধী ক্যারেক্টারের কাছ থেকে, সেই দেবতার কাছ থেকে অন্তত এগুলি তো শিখেছেন যে গালি লিখতে পারেন। আমি তো আনন্দ পাই, কারণ কোরআন সত্য, তাই আমাকে আপনারা গালি দিবেন। দুই হাজার পাঁচ সালে তো আপনারা আমাকে কি করেছেন, যশোরের জেলে পাঠিয়েছেন। ঠিক এইভাবে এর পূর্বেও আমি জেল খেটেছি। আমার জেলের জীবন অনেক, কিন্তু এই কোরআন অন্তত পাঁচটি ভাষায় আপনাদের সামনে তুলে ধরতে পেরে, এই অনুবাদ আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি ধন্য। এবং আমি যেসব ভাই বোন পেয়েছি তাদেরকে আল্লাহ তাআলার কাছে তাদের সকলকে নিয়ে প্রার্থনা করি। এবং কি বলি আমরা, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। তা আমি অনেক ভাই বোন এমন পেয়েছি যারা এই কোরআনের সাথে সময় লাগায়, এই কোরআনকে যারা মেনে চলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে যারা মেনে চলে, এবং তারা বাদ দিয়ে দিয়েছে আরব ইতিহাসের একজন লড়াকু, একজন কু ক্যারেক্টারের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে। আসুন আমরা সবাই আল্লাহ তাআলার এই ইসলামী কিংডমকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ থেকে মুক্ত করি আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে ইস্টাবলিশ করি। আল্লাহ সেই তৌফিক আমাকে এবং আপনাদের সকলকে দিন।